না, ওরা আমাদের জাতির না, ওরা আমাদের দলের না। কিন্তু আমি স্পষ্ট করে বলে দিচ্ছি চাই, এই সমস্ত নেতাকর্মী, যে সমস্ত যুবদলের লোকগুলা যারা আমাদের ভাইদেরকে মেরেছে, সে বিএনপির নেতা, আমি জানি যেই লোককে মেরেছে সে বিএনপির গুরুত্বপূর্ণ একজন সদস্য। সে তার বিভিন্ন ব্যবসায়িক মহলে, তার এলাকাতে অনেক সুনাম রয়েছে। এই ছেলেকে হত্যাকাণ্ডের মাধ্যমে আবার বাংলাদেশে নতুন করে ফেসিবাদের জন্ম দিচ্ছে। সে সমস্ত ফেসিবাদীকে বলতে চাই, আপনারা যারা এই সমস্ত কর্মীদেরকে ইন্ধন দিচ্ছেন, আপনারা কোনোভাবে আপনাদের দায় বর্তাইতে পারেন না। আমি আমাদের উপদেষ্টা মণ্ডলীকে বলবো, আসিফ নজরুলকে অতি সত্ত্বে দ্রুত বিচার ট্রাইব্যুনালে ওদেরকে বিচার করে আইনের কাঠগড়ায় দাঁড়ানো করা হোক। এদের জন্য কোনো হিউম্যান রাইটস নাই। যে সমস্ত বদমাশরা এদেশে হত্যাকাণ্ড, গুমের মাধ্যমে এদেশে একটা নতুন রাজত্ব কায়েম করতে চায়, তাদের জন্য কোনো হিউম্যান রাইটস আসে নাই, তাদের জন্য কোনো সামাজিকতা আসে নাই। ওদেরকে ক্রস মেরে দিয়ে মানুষের সামনে হত্যা করতে হবে, যেভাবে আরেকটা ভাইকে তাই হত্যা করছে। এমন একটা দল, আপনি চিন্তা করতে পারেন, তার দলের কাছে নিরাপদ না। আমি এমন একটা দল করি, আমি এমন একটা দলের আইডিওলজি নিয়ে চলাফেরা করি, সেই দলের চেয়ারম্যান, সেই দলের হচ্ছে যে কর্মীদের কাছে, সেই দলের হচ্ছে নেতার কাছে আমার জীবন নিরাপদ না। আপনি এমন দল করেন যেই দলের লোক আপনার কাছে চাঁদাবাজি চাচ্ছে। আমি ওই সমস্ত দলকে ঘৃণা করি যারা তারা নিজের দলের সদস্যদেরকে রেসপেক্ট করতে পারে না এবং হচ্ছে তাদের নিরাপদ দিতে পারে না। তারা দেশের জন্য তো আরো বড় হুমকি স্বরূপ, তারা অন্য অন্য দলের জন্য হুমকি স্বরূপ। তারা কালকের হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে নতুন ফেসিবাদের জানান দিয়ে দিচ্ছে। এই হত্যাকাণ্ড আয়ামে জাহিলিয়াতকে পর্যন্ত ইয়ে করে। আপনি এমন একটা হত্যাকাণ্ড করা হয়েছে যেখানে মানুষটা সে মারা গেছে, তবুও তাকে পাথর দিয়ে, 30-40 দিয়ে পাথর দিয়ে তাকে আবার হত্যা নিশ্চিত করতেছে। এটা আওয়ামী লীগের চেয়ে জঘন্য, যার বুকের উপর দাঁড়ায় সে লাফালাফি করতেছে, উল্লাস করতেছে। ওই সমস্ত দলের লোকরা আপনারা সাবধান হয়ে যান। বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের অন্য অন্য পলিটিক্যাল দলগুলা এক মিনিটও থামায় থাকবে না, আপনাদের বদমাশি বরদাস্ত করবে না। আপনাদের বদমাশি হিসাব আপনাদেরকে পায়ে পায়ে দিতে হবে। এবং এই নেতাকর্মী যারা যুবদলের সেন্ট্রাল কমিটির যে সমস্ত সদস্যগুলা, তারা 5 তারিখের পর থেকে এই পর্যন্ত যত ধরনের ফাইজলামি, যত ধরনের বদমাশি, যত ধরনের মব ক্রিয়েট করা, সমস্ত বাংলাদেশের আইন শৃঙ্খলার যে অবনতি করা, এগুলো বিএনপি, যুবদল এবং অন্য অন্য সংস্থাগুলো করতেছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেপেলেরা এবং আমাদের এনসিপির সদস্যরা, এনসিপির সেন্ট্রাল কমিটির থেকে শুরু করে আমাদের বাংলাদেশ যত নেতাকর্মী চেষ্টা করতেছে যে এদেশের পুলিশিং ব্যবস্থাকে, এদেশের আইন শৃঙ্খলা ব্যবস্থাকে ফাংশনিং করার জন্য, কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনীকে বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট করতেছে বিএনপি, এই মৌলবাদ, এই বিভিন্ন ধরনের দোসররা, যারা মৌলবাদের ট্যাগ দিয়ে বিভিন্ন লোককে নিজেরা গুম খুন হত্যা করে আওয়ামী লীগের মতো নতুনভাবে বাংলাদেশের ফেসিবাদ কায়েম করতে চায়। আমি সাবধান করে দিচ্ছি ওই সমস্ত দলের লোকদেরকে, যারা তোমার কর্মীদেরকে হত্যাকাণ্ডের প্ররোচনা দিয়ে আবার বলো যে আমি তার হত্যাকাণ্ডের ইয়ে নিব না। আপনি ওই দলের ওই নেতারা এতদিন পর্যন্ত মিষ্টি খাইতে পারছেন, এতদিন পর্যন্ত টেন্ডারবাজি খাইতে পারছেন, সেই দলের নেতা যখন আজকে বিপদে পড়ছে, তখন আপনি বলেন সে আমার দলের না, তাকে বহিষ্কার করলাম। বহিষ্কার শেষ কথা নাও। আপনার দলকে, আপনার পুরো ফাংশনকে এটার দায়ভার বাড়াইতে হবে।